হাততালিটা কেন দিলাম বুঝতে পারলে? মিথ্যার যুগ এই যুগটা, বস, মানতে হবে। আমার মেয়ে যে লাইভের মধ্যে সত্যিটা তুলে ধরেছে, সেটার জন্য হাততালি। এত সুন্দর মেয়ে আমি জন্ম দিয়েছি, এত সুন্দর মেয়ে আমি বানিয়েছি, এত সুন্দর, আমার গর্বে ভরে যাচ্ছে ঝপনা। যাই হোক, আমার গর্বে ভরে গেছে। যাই হোক, আমার মেয়ে যদি লাইভের মধ্যে যদি না বলতো, তাহলে তো বিশ্বাসই করতে না, তাহলে আমাদের ঝাল ফ্যামিলিকেই তোমরা খারাপ ভাবতে, ঝাল ফ্যামিলিকেই তোমরা বদনাম করতে। কিন্তু আমার মেয়ে কিন্তু দেখিয়ে দিল, দেখিয়ে দিল, বুঝিয়ে দিল যে শুধু আমার মেয়ে একা দোষী নয়, ঠিক আছে? কারণ আমি বুঝে গেছি একতরফা ভালোবাসা হয় না, দুজনকেই ভালোবাসতে হবে। আমার মেয়ে শুধু একা একা ভালোবেসে যাবে, ওই ছেলেটা ভালোবাসবে না। আমি কিন্তু সেটার জন্য বুঝেই কিন্তু আমি ওই রীতমের জন্মদিনে কিন্তু এই উপহারটা দিয়েছিলাম। কি উপহার? সেই উপহারটা হলো সে ডিভোর্স, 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 ঠিক আছে? Welcome back to my Chinki Pal, welcome back to my, আজকে আমি আমার ইন্ট্রোটা দিব না, আজকে welcome back to my Chinki Pal ওটার ইন্ট্রো দিব। যাই হোক, আমি হাততালিটা কিসের জন্য দিয়েছি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, কারণ আমার মেয়ে এখন ঝাক্কাস হয়ে গেছে, আমার মেয়ে এখন আর ভুদাই নেই, আমার মেয়ে হলো শিয়ানা, ঠিক আছে? আমার মেয়ে বুঝে গেছে, কারণ একতরফা ভালোবাসা হয় না। আমার মেয়েকেও এখন আমি অন্য জায়গায় বিয়ে দিব, আমি দেখিয়ে দিব, আমি দেখিয়ে দিব। আমার মেয়েকে আমি এমন ভালো করে বিয়ে দিব, তোমরা শুধু দেখবে, জ্বলবে আর লুচির মতো ফুলবে, ঠিক আছে? কারণ তোমরা বলো যে আমার মেয়েকে আমি মানুষ করতে পারিনি, মানুষ করতে পারিনি, অমানুষ করেছি, অমানুষ করেছি, না, ঠিক আছে, আচ্ছা যাই হোক, হ্যাঁ, অমানুষ করেছি, অমানুষ করেছি, কিন্তু আমি এখন আমার মেয়েকে এত সুন্দর করে মানুষ করব না, তোমরা দেখে শুধু জাস্ট ফিদা হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আমার মেয়েকে নিয়ে, মেয়েকে দিয়ে রিল করাবো, reel, reel, reels, reels, reels করাবো। আমি এখন ছাদে যাচ্ছি, তোমরা দেখো, তোমরা দেখো, এখন আমি ছাদে যাচ্ছি, আমার মেয়ে এখন রিলস করবে, রিলস, দেখেছো? চলো, চলো, আমার সাথে সাথে চলো, ছাদে চলো, ছাদে চলো। এই যে আমি এখন ছাদে এসে গেছি, এখন আমার মেয়ে এখন রিলস করছে। যাই হোক, সবার কিন্তু চাই, মানে সবার পছন্দ কিন্তু এক না। আমার পছন্দ হয়েছে আমার মেয়ে এই জিনিসটা পরে রিলস করছে। আমার মেয়েকে এখন আমি এই শর্ট ড্রেসই পরাবো, কারণ আমার মেয়ের লাইফটা মাত্র শুরু হয়েছে, এখনই আমি শেষ করতে চাই না। কারণ আমার মেয়ের একটা ছেলের জন্য আমার মেয়ের জীবনটাকে আমি নষ্ট করতে চাই না। আমার মেয়েকে আমি এখন নিজের মতো আমি মানুষ করবো, ঠিক আছে? নিজের মতো আমি মানুষ করবো, আমার মনে যেটা ইচ্ছে হবে সেটাই আমি করবো। তোমরা যে যাই বলো, তোমরা আমার হেটার্স আছো, আমার লাভার্স আছো, যাই আছো, যে যেমন কমেন্ট করো, তোমাদের ইচ্ছে মতো তোমরা কমেন্ট করতেই পারো, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? এখন দেখো আমার মেয়ে রিলস করছে, তো আমি এখন ক্যামেরাটা ধরছি, ক্যামেরাটা ধরছি। এই কর। मैं तो तंदूरी ले ले पिया। মা, আমার মেয়ে রিলস করছে, আমার দেখেও নাচতে ইচ্ছা করছে, কারণ তোমরা জানো তো, প্যাক, প্যাক, প্যাক তো চলেই সব সময়, ঠিক আছে? কারণ ওটা ছাড়া চলে না, ওটা ছাড়া চলে না, ওটা আমার মেয়েরও সবসময় চলে। Welcome back to my Jhinki Pal, আমারও সবসময় চলে, ঠিক আছে? কারণ তোমরা যে যাই বলো, ওটা ছাড়া আমরা থাকতে পারবো না, ওটা সবসময় আমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে? যাই হোক বাবা, রিলস টিলস হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাই। হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি বাবা গো, হাঁপিয়ে গেছি। টিক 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 টিক, নিচে আসলাম বাবা।
নিচে আসলাম গো। যাই হোক, আমি নিচে এসে গেছি। শোনো, তোমাদেরকে বলছি, কথাটা হলো যে আমি যেমন ছেলেটাকে আমি কিন্তু বুঝে গেছি, অনেকদিন আগে থেকেই বুঝে গেছি, আমার মেয়েটা যেমন ওই ছেলেটার জন্য পাগলের মতো ভালোবাসতো ছেলেটাকে, ঠিক আছে? কিন্তু ছেলেটা কিন্তু এক বিন্দির জন্য কিন্তু আমার মেয়েটাকে ভালোবাসে না, কোনো দিনের তরে কিন্তু ভালোবাসে না। কিন্তু আমার মেয়েটা কিন্তু আগে বুঝে নাই, ঠিক আছে? আমার মেয়েটা কিন্তু আগে বুঝে নাই। দাঁড়াও, ব্যাটারিটা লো হয়ে, ঠিক আছে? আমার মেয়ে কিন্তু আগে বুঝে নাই, কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারছে, বুঝতে পারছে। সেই জন্যই তোমরা কিন্তু অপবাদ দিচ্ছ আমার মেয়েকে। শাঁখা সিঁদুর পলা কেন খুলেছে? কেন খুলবে না? যে ছেলেটার জন্য শাঁখা সিঁদুর পলা পরবে, সেই ছেলেটাই তো তাকে ইগনোর করে, তাকে দাম দেয় না, তাকে পাত্তা দেয় না। তাহলে কেন পরবে আমার মেয়ে? কেন ধরে রাখবে? এখন অন্য ছেলেকে ধরবে। তোমরা জানো না? তোমরা না জানলে শুনে নাও, কারণ আমি সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলতে ভালোবাসি, সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলি, ঠিক আছে? আচ্ছা শোনো, একটা কথা বলছি। কথাটা হলো, আমি তো আগের থেকেই বুঝে গেছি, আগের থেকে বুঝে গিয়েই কিন্তু আমি ওই ছেলেটার জন্মদিনের দিন কিন্তু আমি এই উপহারটা দিয়েছিলাম যে ঝিমির সাথে রীতমের ডিভোর্স করানোর জন্য, ঠিক আছে? কারণ ছেলেটাকে আমি মুক্তি করা, মানে মুক্তি দিতে চাই, কারণ ছেলেটাও মুক্তি হয়ে যাক, মেয়েটাও, আমার মেয়েটাও যেন মুক্তি হয়, আমার মেয়েটাকেও আমি ভালো জায়গায়। তোমরা কি ভাবছো যে মেয়েকে আমি বসিয়ে বসিয়ে খাওয়াবো, মেয়েকে আমি বসিয়ে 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 রাখবো? না না না, তা হবার নয়। আমার মেয়েকেও, মেয়েও ইনকাম করবে, মেয়ের চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকেও আমি ইনকাম করবো। আর আমার ঝপনাও, ঝপনা তো ইনকাম, কি ইনকাম করে সেটা তো সবাই জানো, সেটা তো তোমরা সবাই জানো যে কি ইনকাম করে। আজকে সেই ইনকাম করে, 2 নম্বরে ইনকাম করে দেখেই আজকে দেখো আমার বাড়িটা দেখছো, ওরকম বাড়ি তোমাদের আছে? আছে, নেই, নেই। শোনো, একটা কথা বলছি, আমরা সবাই ইনকাম করি, ঠিক আছে? আমার মেয়েকে আমি দেখিয়ে দিব একটা ভালো ছেলে, সুপাত্রের সাথে একটা বিয়ে দিয়ে আমি দেখিয়ে দিব আমার মেয়েকে। তোমরা বুঝলে? আমি হলাম ঝিঙ্কি বা, ঝিঙ্কি ঝাল, ঝাল বাড়ির বউ আমি, ঝপনা, ঝপনার বউ আমি। তার সাথে থাকতে থাকতে না, উনি যেমন তলে তলে গেম খেলে না, আমিও অনেক শিখে গেছি, আমিও অনেক শিখে গেছি তলে তলে কিভাবে গেম খেলতে হয়, বুঝছো? ওই জন্য আমার মেয়েকেও এখন শিখাচ্ছি কিভাবে তলে তলে গেম খেলতে হয়, কিভাবে master game plan খেলতে হয়, কিভাবে একটা ছেলের জীবন নষ্ট করতে হয়, বুঝছো? আমিও শিখে গেছি, আমার মেয়েকেও আমি শিখিয়ে দিয়েছি, সব ঝপনার কাছ থেকে শিখে গেছি। ঝপনা তো এক নম্বর master game plan করে এইগুলো খেলে, ঠিক আছে? আচ্ছা শোনো, একটা কথা বলছি, কথা কইতাছি, কথাটা হলো, আমার মেয়ে, তোমরা কি ভাবছো আমার মেয়ে বোকা, আমার মেয়ে ভালা ভুলা? No no no, এটা যদি ভেবে থাকো তাহলে ভুল, তাহলে কি ভুল, কারণ আমার মেয়ে ভোলা ভোলাও নয়, বোকাও নয়, আমার মেয়ে হলো শিয়ানা পাগল। তোমাদের সত্যি কথাটা বলে দিচ্ছি, কারণ তোমরা জানো আমার আবার পেটের মধ্যে কোনো কিছু থাকে না, সব কিছু তোমাদের কিছু যদি না বলি না তাহলে আমার পেটটা করে, ঠিক আছে? ওই জন্য সব কিছু বলে দিই। ওই জন্য শুনো, আমার মেয়ে তোমরা সবাই জানো, আমার মেয়ে কোনো দিনও আজকে যদি ওই রিতমকে ছাড়া যদি অন্য জায়গায় বিয়ে দেয়, আমার তো মনে হয় তাও সংসার করতে পারবে না, করতে পারবে না। আমার মেয়ে কোনোদিনও কারোর সাথে সংসার করতে পারবে না, কারণ ওইভাবে তৈরিই করিনি, ওইভাবে তৈরিই করিনি। আজকে আমি ছেলেটার দোষ দিচ্ছি না, দোষ সবারই আছে, আমারও দোষ আছে, আমার অনেকটা দোষ আছে, জানো আমার কিসের জন্য এত দোষ। আজকে আমি এই ঝপনার সাথে বিয়ে হয়েই না এত দোষগুলো হচ্ছে, কারণ এই ঝপনার সাথে থেকে থেকেই আমার এই পাইজামি বুদ্ধিগুলো ঢুকেছে, ঠিক আছে? কারণ ঝপনার সাথে যদি বিয়ে না হতো না তাহলে এরকম পাইজামি বুদ্ধি হতো না। ঝপনা, শোন, এখন শোনো, তোমাদের কাছে একটা কথা বলছি। কথাটা হলো যে তোমরা যে যাই বলো, আমার লাভার্স আসো, হেটার্স আসো, যে যাই বলো, আমরা নিজেরটা নিজেরটা আমরা 16 আনা বুঝে নেই, ঠিক আছে? আর ঝিমির যা যা আছে সব কিছু দিয়ে, মানে ওই ছেলেটা যেন দিয়ে যায়, আর ঝিমির কাছে যা যা আছে সব যেন নিয়ে যায়। সব ডিভোর্স পেপারে সই করানোর জন্য যদি ডাকা হয়, তাহলে অবশ্যই আমার মেয়ে যাবে, অবশ্যই সই করে দিবে, ঠিক আছে? আচ্ছা, ঝিঙ্কি ঝালের অ্যাক্টিংটা তোমরা দেখলে, এখন আমি একটু কিছু কথা বলি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে কি হবে, পৌঁছে যাবে। আচ্ছা, এখন কথাটা হলো বন্ধুরা, ঝিমি, ঝিমি তুই লাইভে বললি তুই কল রেকর্ড করে রেখেছিস। যাই হোক, তোর কল এখন তোর হাজব্যান্ড, এখনও তোর হাজব্যান্ড, যেহেতু তোর সাথে ডিভোর্স হয়নি, কারণ এখনও তোর হাজব্যান্ড, তুই শাঁখা পলা সিঁদুর খুলে ফেললে হবে তো না, তোর এখনও আইনের ক্ষেত্রে তোর এখনও স্বামী আছে, ঠিক আছে? এখন কথাটা হলো, তুই যে সব কল রেকর্ড করে রেখেছিস, এটার জন্য তোর মা এত খুশি হয়েছে, কারণ এই প্রমাণগুলো রাখার জন্য তোর মা এত খুশি, কারণ তাহলে সোশ্যাল মিডিয়া পাবলিকরা বিশ্বাস করবে না, ঠিক আছে? আচ্ছা, ভালো বুদ্ধি, ভালো করেছিস। এখন কথাটা হলো, তুই যে বললি যে তুই ওকে ছেড়ে দিবি, তুই ওকে ছেড়ে দিবি। আচ্ছা, তুই একটা কথা বলতো, তুই যে বলছিস তুই ওকে ছেড়ে দিবি, ও কিন্তু থাকতে পারবে, রিতম কিন্তু তোকে ছাড়া থাকতে পারবে, কিন্তু তুই আজকে 1 মাস 2 মাস হোক, তুই দেখি তুই থাকতে পারিস কিনা, দেখি তুই থাকতে পারিস কিনা। তুই কিন্তু তখন থাকতে পারবি না, তুই অটোমেটিক তুই পাগলের মতো তুই ওই রিতম রিতম বলে পাগল হয়ে যাবি। কারণ তুই সত্যিকারের ভালোবাসিস, ওই ছেলেটা তোকে ভালোবাসে না। কারণ এই যে ছেলে, তুই এখন বলছিস আমি ডিভোর্স দিয়ে দিব, এখন ডাকলেই একটা সই আমি দিয়ে দিব। আচ্ছা, সইটা যখন দিবি, সই দেওয়ার পরে তুই থাকতে পারবি? আর তুই যে এখন যে ভাবছিস, মনে মনে ভাবছিস যে আমি অন্য রিলেশনে যাব, আচ্ছা ওকে, অন্য রিলেশনে যেতেই পারিস, আজকে রিতমও যেতে পারে, তুইও যেতে পারিস। আচ্ছা চিঙ্কি কাকিমাও, তুমিও ভাবতে পারো যে আমার মেয়েকে আমি অন্য জায়গায় বিয়ে দিতে পারি, অবশ্যই হতেই পারে। কিন্তু তুমি কি জানো, আর ঝিমি তুই কি জানিস, তুই অন্য যদি রিলেশনে যাস, তুই অন্য রিলেশনে গেলে তুই কি সংসার করতে পারবি? করতে পারবি? কোনো দিনের তরে না। অন ক্যামেরায় আবারও বলছি, তুই কোনো দিনের তরে তুই অন্য রিলেশনে গেলেও তুই কোনোদিনও সংসার করতে পারবি না। আগে চিঙ্কি কাকিমাকে বলবো, তুমি আগে যদি তুমি ডিভোর্স দিতে চাও, অবশ্যই তো এটা তোমাদের ব্যাপার, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তোমার মেয়ে সংসার করবে না ওই ছেলের সাথে, ওই ছেলেও সংসার করবে না, এখন তো ডিভোর্স দেওয়াই ভালো, সবাই মুক্তি হওয়াই ভালো, ঠিক আছে? এখন কথাটা হলো যে তোমার মেয়েকে যদি তুমি অন্য রিলেশনে যদি তুমি বিয়ে দিতে চাও, ঠিক আছে, তাহলে তুমি আগে তোমার মেয়েকে সঠিক মানুষ মেয়ে তৈরি করো, সঠিক মেয়ে তৈরি করো, সঠিক মেয়ে তৈরি করে তারপরে অন্য রিলেশনে গিয়ে অন্য একটা ছেলে, এইভাবে এই রিতমের মতো একটা ছেলের জীবন নষ্ট করো না। কারণ এটা তো রাইট নেই সবসময় তোমার একটা ছেলের, সব ছেলের জীবন নষ্ট করা, ঠিক আছে? কারণ এখানে আমি তোমাদের একা দোষ দিচ্ছি না, রিতমেরও দোষ আছে, অনেকটা দোষ আছে। এখন কথাটা হলো, আগে তুমি ঠিকমতো ছেলেটাকে মানুষ করো, মানুষ করে তারপরে তুমি অন্য রিলেশনে গিয়ে তারপর অন্য ছেলের সাথে বিয়ে দিতে পারো, অবশ্যই পারো, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, ওকে।